সাত দফা দাবিকে সামনে রেখে বৃহস্পতিবার দুপুরে তিনটে নাগাদ কোচবিহার জেলা শাসক দপ্তরের সামনে ডেপুটেশন কর্মসূচি প্রদান করল পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী সমিতি সমূহ রাজ্য কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে। মূলত আরজিকর কাণ্ডে দোষীদের উপযুক্ত শাস্তি এবং তিলোত্তমার ন্যায় বিচারেও ছাড়াও আরও অন্যান্য দাবি সহ মোট সাত দফা দাবির ভিত্তিতে আজকের এই ডেপুটেশন কর্মসূচি। আজকের এই ডেপুটেশন কর্মসূচি থেকে কি জানাচ্ছেন নেতৃত্বরা শুনে নেব।
আপনারা যেটা বলছেন যে পুলিশের কন্ট্রোভার্সি কিছু হয়নি আমাদের। প্রশ্ন হচ্ছে যে আমরা ডেপুটেশনে পাঁচজনই যাব, আমরা এত দল নিয়ে যাব না ডেপুটেশনে, কিন্তু আমরা বলছি এই প্রেমিসেসে ওনাদের ঢুকতে দিতে, ওরা বাইরেই থাকবে। এটা ওনারা পারমিশন করলেন না, অ্যালাউ করলেন না। পরবর্তী আমরা পাঁচজন এসেছি, আমরা ডেপুটেশনটা দিব, এইটুকুই, অন্য কিছু আমাদের সঙ্গে হয়নি। দাবি রয়েছে সাত দফা দাবি। প্রথমত দাবি যে আরজিকরের যে ঘটনা, আরজিকরের যে ঘটনা ঘটেছে গত নয় তারিখে, এবং সেই নয় তারিখের একজন পিজি স্টুডেন্টকে, ডাক্তারকে একটা সরকারি মেডিকেল কলেজের অভ্যন্তরে সেখানে খুনি ডাক্তাররা সেখানে খুন করেছেন, তার তদন্ত এখন পর্যন্ত চলছে। আমরা মনে করি এই বিচার সঠিকভাবে হোক, সরকার এই সঠিকভাবে করতে দিচ্ছে না, সুতরাং সঠিকভাবে বিচার পাক এবং পরিবার পাক, আমরাও পাই, এটা আমরা চাই। দ্বিতীয়ত আমরা বলছি যে সারা পশ্চিমবাংলার শূন্য পদগুলো যে রয়েছে, লক্ষ লক্ষ শূন্য পদ রয়েছে, সেগুলো আমাদের পূরণ পূরণ করতে হবে এবং তার মধ্যে দাঁড়িয়ে আমাদের যে অস্থায়ী কর্মচারী, চুক্তিবদ্ধ কর্মচারী, তাদেরকে নিয়মিতকরণ করতে হবে এবং এই পরিবেশকে পরিবর্তন করতে হবে। মূলত এই দাবি, সাতটা দাবি নিয়ে আজকে ডেপুটেশন হবে এবং এই ডেপুটেশনের মধ্য দিয়ে আমরা চাই আগামী দিনে আমাদের এই যাতে আমরা এগুলো হয়, এগুলো সফল হয়, তার ব্যবস্থা সেটা করার জন্য।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, রাজ্য কোঅর্ডিনেশন কমিটি জিন্দাবাদ, রাজ্য কোঅর্ডিনেশন কমিটি জিন্দাবাদ, রাজ্য কোঅর্ডিনেশন কমিটি ডাক পাঠায় বাঁচতে গেলে লড়তে হবে, রাজ্য কোঅর্ডিনেশন কমিটি ডাক পাঠায় বাঁচতে গেলে লড়তে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। We want justice, justice, justice. Hey, we want justice, justice, justice. Hey, you want justice, justice, justice. Hey, you want justice, justice, justice. Hey, I want justice, justice, justice. Hey, I want justice, justice, justice. Hey, people want justice, justice, justice. Hey, people want justice, justice, justice. Hey, ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।